সকালে ঘন কুয়াশার জের দৃশ্যমানতা তলানিতে ঠেকে যাওয়ায় কলকাতা বিমানবন্দরে বিমান পরিষেবা আংশিক ব্যাহত হয়। সকাল সাড়ে সাতটা পর্যন্ত কোনো বিমান নামেনি। কয়েকটি বিমান উড়লেও অধিকাংশই নির্ধারিত সময়ের থেকে দেরিতে ছেড়েছে। ঘন কুয়াশার কারণে কলকাতা বিমানবন্দরে দৃশ্যমানতা পঞ্চাশ মিটারে নেমে যাওয়ায় এই বিপত্তি।
রবিবারের সকাল কুয়াশার চাদরে মুখ ঢেকে ঘুম ভাঙছে কলকাতার। গতকাল মাঝরাতের পর থেকেই কলকাতায় প্রচুর কুয়াশা হয়েছে, আর এভাবেই আজ সকাল থেকে দৃশ্যমানতা অনেকটাই কমে গিয়েছে। আমি সকাল সাতটা বেজে গিয়েছে, এই পার্ক স্ট্রিটের মোড়ে রয়েছি এবং এই মুহূর্তেও যেটা দেখা যাচ্ছে যে ভীষণ কুয়াশা এবং এই ঘন কুয়াশার দাপটে দৃশ্যমানতা অনেকটাই কম। আজ কলকাতার তাপমাত্রা এই কুয়াশার জন্যই অনেকটা বেড়ে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা সতেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি বেশি। মূলত যেটা দেখা যাচ্ছে যে বঙ্গোপসাগরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং তার জেরে প্রবল জলীয় বাষ্প ঢুকছে, আর তার ফলেই এভাবে কুয়াশা তৈরি হয়েছে। শুধুমাত্র কলকাতা নয়, দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই এই কুয়াশার দাপট থাকবে। গতকাল সারাদিন একটা মেঘলা আকাশ ছিল, কোথাও কোথাও ছিটে ফোঁটা হালকা বৃষ্টিও হয়েছে, কিন্তু সব মিলিয়ে আজ সকাল থেকে যে কুয়াশার ছবি তা কিন্তু কলকাতার দৃশ্যমানতাকে অনেকটাই কমিয়ে দিয়েছে। আর এভাবেই আজকে বেলাতেও যেটা দেখা যাবে যে হয়তো কুয়াশা কমে যাবে, কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এবং এর কারণেই তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা বেশি। তাই আগামীকাল বড়দিন, সেটা কিন্তু বেশ কিছুটা উষ্ণ হতে চলেছে, তেমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। সঞ্চয়ন মিত্র, এবিপি আনন্দ, কলকাতা।
তার সুন্দর ভাব এবং এই গীতার সমারোহের আগে আমরা চেষ্টা করেছি শঙ্খবাজিয়ে, কারণ শঙ্খ হচ্ছে ওম।
দেখো, আমরা এই মুহূর্তে রয়েছি ব্রিগেডে এবং তোমাকে দেখিয়ে দেবো এই যে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, তার জন্য ইতিমধ্যেই মানুষজন প্রায় পরিপূর্ণ হয়ে গিয়েছেন। এখানে আমরা যেরকমটা জানি প্রায় দশটা থেকে কর্মসূচিগুলো শুরু হয়ে যাবে এবং সেই অনুযায়ী কিছুক্ষণের মধ্যেই আমরা জানি যে এখানে শঙ্করাচার্য আসবেন এবং শঙ্করাচার্য আসবেন একটি শোভাযাত্রা করে তিনি এখানে আসবেন। এখানে কুরুক্ষেত্রের মাটি এনে রাখা হচ্ছে এবং সেই সঙ্গে একদম যে মূল মঞ্চ রয়েছে, মূল মঞ্চের উপরের যে মঞ্চটি রয়েছে সেখান থেকে শঙ্করাচার্য, তিনি হচ্ছেন দ্বারকার শঙ্করাচার্য, তিনি এই গীতা পাঠের সূচনা করবেন এবং তার সঙ্গে দৈতাপতি থাকবেন পুরীর জগন্নাথ মন্দিরের এবং তার পাশে নিচে যে মঞ্চটি রয়েছে সেই মঞ্চ থেকে সাংস্কৃতিক বিভিন্ন অনুষ্ঠান পরিচালিত হবে। আর আমরা ঠিক যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটায় হচ্ছে বিধায়ক এবং সাংসদদের জন্য মূলত রাখা হয়েছে, যেখানে মানে দেখা যাচ্ছে যে যারা আসতে শুরু করছেন মূলত হচ্ছেন বিজেপির যারা বিধায়ক বা সাংসদ, তারাই কিন্তু এখানে আসতে শুরু করছেন এবং এই জায়গাটাই ভিআইপি জোন হিসেবে এখানে রাখা হয়েছে। একদিকে রয়েছে মূল মঞ্চের দিকে মুখ করে দাঁড়ালে বাঁ দিকে সাধু সন্তরা বসেছেন, ডান দিকে বসছেন এই সমস্ত ভিআইপিরা, আর পিছন দিকে যে জায়গাটি রয়েছে সেখানে বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষ রেজিস্ট্রেশন করিয়েছেন তাদেরকে কিন্তু বসার ব্যবস্থা করা হয়েছে।
নির্দিষ্ট পোশাক বিধি রয়েছে স্বেচ্ছাসেবকদের, তারা এইভাবেই পুরো জায়গাটি এখানে সংগঠিত করেছেন এবং সংগঠিত করার পর দশটা থেকে এই কর্মসূচি চালু হয়ে যাবে এবং লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, সেই লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠান কিন্তু চালু হয়ে যাবে।